আলামিন এক করুণা দিয়ে তোমাদের দিল্লিতে জ্বালিয়ে দিচ্ছে ও তোমরা উপেক্ষা করো মাওলা তোমাদের চালানোর ব্যবস্থা করে দিবেন আমরা বাংলাদেশ সরকার নিন্দা জানিয়েছেন ধন্যবাদ জানাই তবে নিন্দা জানিয়ে বসে থাকতে হবে না ওয়াইসির মত মুখে ললিপপ নিলে চললেন না আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যদি পুলিশ প্রশাসন সেনাবাহিনীকে পাঠালে ফিলিস্তিনে আন্তর্জাতিক চাপ আসার যদি সম্ভাবনা থাকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক সুন্নি জনতা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে প্রস্তুত আছে আমাদের জন্য বিমান ঠিক করে দেন পরিজনের শাহাদাতের রক্ত দিয়ে আমরা উজ্জা থেকে বলে দিব মসজিদ আকসা শুধু ফিলিস্তিনের নয় দুই শত কোটি মুসলমানের এই পর্যায়ে সমাপনি বক্তব্য এবং মোনাজাত নিয়ে আসবেন আমি আপনাদেরকে সশৃঙ্খল ভাবে আপনারা তখন পর্যন্ত মানব বন্ধন করেছেন যেটা ইতিহাসের মধ্যে দেখে তাকার মতো জিনিস এখানে দাঁড়িয়ে আমরা মুফতি আলাউদ্দিন জাহাদের মুক্তির আন্দোলন করেছিলাম আমাদের জনতা সমাদ্য সমাতাঙ্কেল সেই দিন হয়েছিলেন আমাদেরকে পুলিশ বলেছিল বিশ হাজারের উপর মানুষ ছিল কিন্তু আপনারা তো অক্সিজেন চত্বরে ভাঙ্গে ভেঙ্গে দেন নাই গাড়ি তো হামলা করেন নাই আমরা তো দেখি দাড়ি টুপি দিয়ে আন্দোলন করলে গাড়ি ভাঙ্গে আপনারা কারা তখন বললাম যারা ভাঙ্গে তারা এসিডি যারা জোড়া লাগাইয়া দেয় এরা হুসাইনি প্রশাসনকে সেই দিন সাবধান করেছিলাম আমি এখানে দাঁড়িয়ে বলেছিলাম হেফাজতি জঙ্গিদেরকে মাহফিল করতে দিয়ে না গোপনে করতে দিয়েছিল বারোটা বাজিয়ে দিয়েছে তাই অন্তত এখন বোঝার দরকার কারা আপন কারা জঙ্গি এটা যদি না চিনে তাহলে আগামীতেও আবারও হয়তো বা বুলের মাশুল দিতে হতে পারে এই পর্যায়ে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি